Good morning everyone, আজকে হচ্ছে শনিবার। তো দেখো সকাল সকাল গরম জল বসিয়ে দিয়েছি, কেননা আমার বরাবরই মানে গরম জল আমি সকালে খাই। তো এই যে উষ্ণ গরম জলটা খেয়ে নেব, খেয়ে নিয়ে বাসি কাজকর্ম সব সেরে নেব। তো এই যে সমস্ত কিছু কিন্তু বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর কালকে তোমরা দেখেছিলে কিছু সবজি এনেছিলাম, তো সেগুলো কিন্তু কালকে কিছুই বার করা হয়নি। তো দেখো এনেছিলাম আলু, পেঁয়াজ, বরবটি, ভেন্ডি, পুঁইশাক আর কুমড়ো, এই সবজি কিন্তু এনেছিলাম। তো সবজি টবজি সব বার করে দেখো সকালে কিন্তু আমার জল আসে, তো ওই তোমার পৌনে ছটার সময় জল এসছে, আর এখন এই তোমার সাড়ে ছটা বেজে গেছে। তো খাওয়ার রান্না সব জল তুলে নিচ্ছি।
সকালে জল টাল ভরলাম আর মোটামুটি কাজকর্ম সব করে নিয়েছি। আর ছেলেদের জানো তো আজ দুই তিন ধরে দুই তিন দিন ধরে আবদার যে ব্রেড অমলেট খাবে। তো এই যে ছোট ছেলে তো ওই ঘরে আমাদের কাছে শোয়, তো উঠে ও দাদার কাছে শুতে চলে এসছে, মানে জেগেই আছে, দুজনাই উঠে পড়েছে। তো যাই হোক ওদেরকে এখন ডাকবো, উঠে পড়ো, ব্রেড অমলেট বানাবো সব।
ঠিক আছে।
হুম, তো ওরা উঠবে, মুখ টুক ব্রাশ টিরাশ করবে, মুখ টুক ধোবে। আর এইদিকে দেখো এই ঘরে তো শুয়েছিলাম, তো আমি তো উঠে পড়েছি অনেক টাইম আগে, ছোটটা শুয়েছিল, দেখ বিছানা কাঁথা কাপড়ের অবস্থা একদম খারাপ। তো এইগুলো এখন গোছাবো না, আগে সকালে কিছু খাবার বানিয়ে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তো তারপরে আস্তে আস্তে তুলবো। তো এই যে দুই ভাই শুয়ে আছে, এক্ষুনি উঠবে, উঠে ব্রাশ করে নাও দুজনে। তো ওরা ব্রাশ টিরাশ করবে, আর এইদিকে আমি ব্রেড অমলেট বানাই। আসলে আমি অনেকদিন খাইনি, আর আমার ঘরেতে জানো তো ব্রেড অমলেট খুবই কম বানানো হয়, তো খেতে তো দারুণ লাগে কিন্তু খুব একটা বানানো হয় না। তো চলো এই দেখো ডিম টিম নিয়ে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি আর ব্রেড, তো বানাবো। তোমরা কন্টিনিউ আমার সাথে ব্লগটা দেখতে থাকো।
আর আজকে ব্রেড অমলেটটা একটু অন্যরকম বানাবো। তো দেখো আমরা যেহেতু তিনজন, তো তিনজনে তিনটে ডিম লাগতো, তো সে জায়গায় আমি দুটো ডিম দেবো, আর তার সাথে জানো তো একটু বেসন দিয়ে দেবো। তো তোমরা যখন ঘরে বানাবে যদি ডিম কম হয়ে যায় না, তো একটু বেসন দিয়ে করো, তাতেও কিন্তু তোমার ওই ব্রেড অমলেটটাও কিন্তু ভালো লাগে খেতে। তো দেখো আমার কাছে ডিম ছিল, তো আমি তবু দুটো দিয়েছি তোমাদের দেখানোর জন্যই। তো তারপরে দু চামচ বেসন দিয়ে একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এইভাবেও করে দেখো, ডিম যদি কম থাকে তো এইভাবে করে দেখো খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক আমি কিন্তু ব্রেডগুলো একটু ছেঁকে নিচ্ছি, আর ছেঁকে নিয়ে যেভাবে বানাই ওইভাবে ফটাফট করে বানিয়ে নেবো। আর এইদিকে দেখি তেল ফুরিয়ে গেছিলো, রিফাইন তেল, তো সেটাও আর কি ঢেলে নিলাম। আর কি বলো তো, এই যে ফৌজি বাবুর বারো ঘন্টা ডিউটি চলছে না, তো এই বারো ঘন্টা ডিউটি ডিউটির মধ্যে কিন্তু আমাদের, আমরা যারা কোয়ার্টারে থাকি তাদের কিন্তু তাড়াহুড়ো লেগেই আছে। মানে যেদিন এই বারো ঘন্টা ডিউটি পড়ে এত যে তাড়াহুড়ো করে কাজ করতে হয় কি বলবো, সেই সকাল থেকে বিকাল পর্যন্ত যতক্ষণ না আসবে। ও কেন কি দেখো দুপুরের খাবারটা আর কি তাড়াহুড়ো করে দিয়ে আসতে হয়, সেই কারণে তোমার একটু চটজলদি করে রান্না করতে হয়, না তো টেনশান থাকে ওই কখন গাড়ি চলে আসবে, কখন গাড়িতে দেবো, একটা টেনশান হয়ে থাকে মাথায়। তো সেই কারণে তাড়াহুড়ো তো লেগেই থাকে। আর ঘরে দুটো বাচ্চা আছে, টিফিন বানানো, খাওয়া, তো এটা তো আছেই। তো হাজব্যান্ডের অবশ্য টিফিন বানানো লাগেনি, সকালে চা বিস্কুট দিয়েছি। ও বলেছিল যে আজকে ডোসা খাবে, বাইরে ডোসা অর্ডার করে রেখেছিলো, তো সেটাই আর কি খাবে। তো সেই দিক থেকে একটু রেহাই পেয়েছিলাম সকালের দিকে, তবুও চা বিস্কুট তো দিতে হয়েছিল সেই ভোরে উঠে চারটের সময়।
তো যাই হোক, আর এখন নিজেদের জন্য একটু ব্রেড অমলেট বানিয়ে নিলাম। তো দেখলো তো বেসন দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে ব্রেড অমলেট বানানো যাচ্ছে। দেখো বেসন দিয়েছি মনেই হচ্ছে না, যেহেতু দু চামচ বেসন দিয়েছি আর দুটো ডিম দিয়েছি। তো এই যে হয়ে গেল আমার ব্রেড অমলেট। আর একটু চা বানিয়ে নেবো, লাল চা ছেলেদেরকেও দেবো, কেন কি একটু আদা দিয়েছি আর এই যে টি মশলাটা দিয়ে নিলাম, আর সাথে একটু চা, অল্প একটু চিনি দিয়েছি। তো আমার রেডি লাল চা আর সাথে ব্রেড অমলেট। চলো তাহলে এটা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে কিন্তু আর বসার আমার সময় নেই।
চাটা খুব ঠান্ডা হয়ে যাবে। বিশ্বাস করো ব্রেড অমলেট কিন্তু ভালোই লাগে, সবাই জানো, মানে আমারই বানানো হয় না, ওর পাপা আসলে ব্রেডটা পছন্দ করে না, ওই কারণে বানানো হয় না। তো দারুণ লাগছে কিন্তু খেতে, একটু সস হলে ভালো হতো। তবে আজকাল আমার ঘরে আমি সস রাখি না, কেন কি ফ্রিজটা যবে থেকে বরফ জমা শুরু হয়েছে না, তবে থেকে আর সস রাখা হয় না। জাস্ট অসম, ঠিক আছে? হ্যাঁ খাবো, তারপরে রান্না বান্না আছে। আর এই যে এই গ্লাস তো মল থেকে কিনেছিলাম, তোমরা অনেকেই ভিডিওতে দেখেছিলে। অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা কাপ নেব, হ্যান্ডেল শুদ্ধ কাচের। বাইরে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে সকালে, জানো তো।
তো এই যে সকালে খাওয়া দাওয়াটা করে নিলাম, নিয়ে এই যে চায়ের বাসনপত্র যা যা আছে এইগুলো সব ধুয়ে নেব। আর সকালে তো ঘর মোছা হয়ে গেছে, সেই দিক থেকে নিশ্চিন্ত। তো ওইদিকে কিছু জামা কাপড় ছিল সেই সমস্ত জানো তো ভিজিয়ে দিয়ে এসেছি। তো ভাবছি যে এই কাপ প্লেটগুলো ধুয়ে নিয়ে তারপরে জামা কাপড়টাও ধুয়ে মেলে দেবো। আর আজকে বাইরের রোদ্দুরটাও তো প্রচণ্ড বার হয়েছে। এখানে কি বলো তো, বৃষ্টি হলে বৃষ্টি বেশ ঠান্ডা, আর রোদ্দুর যখন হয় তখন রোদ্দুর। তো রোদ্দুর হলেও যে খুব একদম বাংলার মতন যে অত গরম পড়ে তা না, মানে গরমটা পড়লেও সহ্য করা যায়। তো যাই হোক, আজকে একটু বেশি ভালো গরম পড়ছে, সহ্য করার মতন আছে, তবুও পড়ে না তো ওই জন্য যেটুকুই পড়ে না কেন একটা অস্বস্তি বোধ হয়। তো চলো চার বাসন টাসন সব ধোয়া হয়ে গেল। আর ওইদিকে তো সকালবেলার বিছানা তুলিনি, তোমাদেরকে বললামই যে একটু কিছু খাবার দাবার বানিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বিছানা তুলবো। তো এই দেখো বিছানা তুলে নিচ্ছি। আর তোমাদেরকে একটা আজকে জিনিস শেয়ার করব। এই যে বিছানার উপরে যদি পাটি পেতে রাখো না, এতে করে কিন্তু বিছানাটা ওলট পালট করে না বাচ্চারা, মানে তুমি যেমন করে বিছানাটা রেখে দেবে তেমনই থাকবে। অবশ্য কি বলো তো, কাজ করতে করতে জিনিস বোঝা যায়। আগে আমি জানতাম না, এখন কাজ করতে করতে জিনিসটা বুঝে গেছি যে যদি আমি একটা পাটি দিয়ে রাখি তাহলে বাচ্চারা যতই খেলা করুক না কেন বিছানা যেমন টান টান তেমনই থাকবে। তো শেখার কোনো শেষ নেই জানো তো সবাই। তো কাজ করতে করতে আর কি আমরা সমস্ত কিছু শিখতে পারি, বুঝতে পারি। তো সেটাই আর কি করে নিলাম। এবার লাফাক ঝুঁকাক যা খুশি করুক এমনই থাকবে, সেদিক থেকে একটু নিশ্চিন্ত হলাম। তো চলো এদিকে সব গোছানো হয়ে গেল। আর বেলকনিতে কিছু জামা কাপড় ছিল, সেই সমস্ত আর কি তুলে নিয়ে আসলাম, যেখানে তা সেখানে সমস্ত কিছু ভাঁজ করে দেবো। দিয়ে কিন্তু আমার ওই যে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম সেই সমস্ত একেবারে এক হাতে কেচে দেবো। তো একার হাতে সমস্ত কাজকর্ম করা বুঝতেই পারছো, একটা তাড়াহুড়ো থাকেই। তো ওইদিকে একটা মাথায় টেনশানও রয়েছে যে বারো ঘন্টা ডিউটি গেছে, তারপরে আমাকে আবার রান্নাবান্নাও করতে হবে। তো এই যে জামা কাপড় সব মেলে টেলে দিলাম, দিয়ে চলো এবার ঘরের দিকে যাই। আর এইদিকে কিন্তু ছেলেদেরকে একটু দোকানে পাঠিয়েছিলাম, যেহেতু এই যে আজ কদিন ধরে মাছ মাংস খাওয়াই হচ্ছে না, বারো ঘন্টা ডিউটি নাইট চলছে, এটা ওটা লেগেই আছে, তো একটু পনির আনতে পাঠিয়েছিলাম।
সকালে তো খাওয়া দাওয়া হলো, আর এখন রান্নায় যাব। ওর পাপা তো বারো ঘন্টা ডিউটি গেছে বললামই। তো দেখো এখন টাইম হয়ে গেছে দশটার বেশি, ঠিক আছে? তো রান্নি বাড়ি বসিয়ে দিয়েছি, পনির বানাবো, আর সাথে দেখি মুগের ডাল নয়তো মসুরের ডাল করবো, আর কি একটা সবজি বানানো যায়। তো চলো রান্নি বাড়িটা করে নিয়ে আবার ওর পাপাকে খাবার দিতে যেতে হবে, ওই একটা টেনশন জানো তো, যেদিন বারো ঘন্টা ডিউটি থাকে সেদিন ওই খাবার দেওয়ার টেনশন হয়। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম, তো পনির এনেছে। আর পনিরটা কি বলো তো, কাটার আগে ধুয়ে নিলে ভালো হয়। তো ধুয়ে নিয়ে কাটলে ওর ভিতরে যে ফ্যাটটা থাকে অনেকটাই বার হয়ে যায়। তো সেই কারণে দেখো কাটার আগে একটু ভালো করে জলের মধ্যে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি। আর মিডিয়াম সাইজের কাটছি, খুব একটা বড় বড় কাটলাম না। তো চলো কাটা হয়ে গেল, এবার রান্না বাড়াটা শুরু করে দিই। আর ওইদিকে ছেলেরা কিন্তু বাইরে চলে গেছে, দুই ছেলে সাইকেল নিয়ে চলে গেছে সাইকেল চালাতে। বড়টাকে যেহেতু টিউশন দিয়েছি, তো টিউশন দিলে কী হয়, বিকালে পড়াতে আসে পাঁচটার সময়, আর বাইরে যেতে পারে না, সেই ছটার সময় ছুটি হয়। এবার স্যারের তো ঠিক নেই, কোনো দিনও সাড়ে পাঁচটায়ও আসে, এবার সাড়ে পাঁচটায় আসে বলে বাইরেও যেতে পারে না, কোনো দিনও পাঁচটা, কোনো দিনও সাড়ে পাঁচটা। ওই কারণে সেই ছুটি হতে হতে সন্ধ্যা হয়ে যায়। ও বলে আমার আর বাইরে যাওয়া হয় না, খেলা হয় না। তো সেই কারণে দুই ছেলেই আর কি সাইকেল চালাতে গেছে। আমি বলছি যা তা সাইকেল চালিয়ে আয়। তো এই যে এইদিকে কিন্তু আমি পনিরটা হয়ে গেছে রান্নাবান্না। তো আর এক প্যাকেট কিন্তু চিড়েও আনা হয়েছিল সকালে, চিড়ে আর পনির এনেছিল। এখন চিড়েটা ঢেলে নেব। আর সবসময় কি বলো তো, কোনো জিনিস ফুরালে না, তো সেই জিনিসটা যখন আর একটা জিনিস ভরবে ফুরিয়ে গেলে, তো একটু যদি ভেজে কাপড় দিয়ে মুছে নাও না, এতে করে কিন্তু তোমার নোংরাটাও পড়ে না, জিনিসটাও পরিষ্কার থাকে। আর একসাথে তোমার পরিষ্কার করা লাগে না, একটা করে হয়, একটা করে পরিষ্কার করলেই হয়ে যায়। তো আমি এটাই সবসময় করি। তো যাই হোক, চিড়েটা ভরে নিলাম, নিয়ে যেখানে তা সেখানে রেখে দিয়ে এই যে এদিকে পনিরটা ফোটাতে দিয়ে গিয়েছিলাম। তো এই যে আমার রান্নিবাড়ি হয়ে গেল। আর আজকে রান্নিবাড়িটা তোমাদের ভালো করে দেখালাম না, আজকে কিন্তু রান্না করেছিলাম তোমার ভেন্ডির তরকারি করেছিলাম, সাথে ছিল মসুরের ডাল আর পনির আলু সবজি।
তো রান্নি বান্নি শেষ, আর এখন এই যে স্নানে যাব। সকালে তো কাজকর্ম হয়ে গেছে, আর ওর পাপার কিছু ড্রেস ছিল পরে আবার ভিজিয়ে দিয়েছি, মানে সকালে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো তারপরে মনে হলো যে ড্রেস রাখা ছিল, তো অনেক কটা ড্রেস আছে ঠিক আছে, ঠিক আছে সেইগুলো ধুতে হবে। এই দেখো ভিজিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাই। তো এই দেখো এই প্যাকেটের মধ্যে সব ড্রেস ভিজানো, তো এইগুলো সব ধোবো, স্নান করবো। তো চলো স্নান করে এসে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো স্নান করে এসে দেখো দেখি ভালোই টাইম হয়ে গেছে, বারোটা তিরিশ হয়ে গেছিলো। তো তোমার বারোটা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে রাস্তায় এসে দাঁড়াতে হয়, এই যে গাড়ি চলে আসে। তো চলে এসেছি, তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে দিলাম, নয়তো গাড়ি চলে গেলে সমস্যা। তো এই যে হয়ে গেল। তো চলো এখন জামা কাপড় মেলা হয়নি, খাবারটা দিয়ে নিলাম, এবার জামা কাপড়টা মেলে নেব। আর বেশ রোদ্দুর বার হয়েছে, সকালেও অনেক কটা ধুয়েছিলাম, এখনও বেশ অনেক কটা জামা কাপড় ধুতে হচ্ছে। তো এই হচ্ছে জানো তো তাড়াহুড়ো।
দেখো কত জামা কাপড় ধুয়েছি, ঠিক আছে? সকালে তো বেলকনিতে ধুয়ে দিয়েছিলাম জামা কাপড়, তো তারপরেও দেখো কত হয়েছে, এই দেখো, ঠিক আছে? আর এত রোদ্দুর বার হয়েছে না কি বলবো, প্রচুর রোদ্দুর বার হয়েছে। তো চলো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর ওর পাপার তো খাবার দিয়ে এসেছি, এবার আমরাও খাওয়া দাওয়া করে নেবো। তো চলো তোমাদের সাথে গিয়ে ঘরে কথা বলছি, ভীষণ গরম লাগছে। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার একটু খেয়াল নেই যে মানে কি কি বানিয়েছি। আসলে হাজব্যান্ডের যখন দিচ্ছিলাম তখনই দেখানোর দরকার ছিল, একটুও মনে ছিল না। তো যাই হোক আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে খাওয়া দাওয়া করেই খেলা করতে বসে গেছে। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের সবাইকে টাটা।